সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন এখন আমি অবস্থান করছি আমাদের কৃষিক্ষেত অর্থাৎ ভুট্টা ক্ষেতে। দর্শক, এখানে প্রায় চার একর জমি আমরা ভুট্টার আবাদ করছি সাইলেসের জন্য। গরুর পুষ্টিকর খাবার সাইলেস, এটা কিন্তু আমরা সবাই জানি। তো আমাদের খামারে যে গরুগুলা থাকবে ওইগুলা সাইলেস খাবে দানাদার খাদ্য হিসাবে, আর বাদবাকি আরও অবশিষ্ট অনেক সাইলেস হবে, ওইগুলো আমরা বিক্রি করে দেব। অনেক খামারি ভাইয়েরা যারা আছেন আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে গরু লালন পালন করতেছেন, তারা কিন্তু সাইলেস গরুকে খাওয়াইতে পারেন, ন্যাচারাল খাবার। আপনার বাইরের যে খাবারগুলা খাওয়ান বাজার থেকে ক্রয় করে, ওই খাবার থেকে সাইলেজ খাওয়াইলে অনেক টাকা আপনার সেভ হবে। তো সকলকে অগ্রিম জানান দিয়ে দেই, আগামী এক মাস পরে হয়তোবা সাইলেসের যোগান হয়ে যাবে। আপনারা চাইলে একে খামার বাড়ির সাথে যোগাযোগ করে সাইলেজ সংগ্রহ করতে পারেন। আমরা আর নিজেদের খামারে যে গরুগুলা থাকবে ওইগুলারেও আমরা এই সাইলেজ খাওয়াবো। প্রচুর পরিমাণ সাইলেজ হবে তো, তো এগুলা যে পরিমাণ দরকার আমাদের রাখবো, অবশিষ্টগুলো আমরা বিক্রি করে দেব। ফলনও মোটামুটি ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, দেখার মতো। সবাই দোয়া করবেন যাতে সঠিকভাবে আমরা ভুট্টার সাইলেজ তৈরি করতে পারি। মোটামুটি অনেক গরু ছাগলের আক্রমণ, চারদিক দিয়ে কিন্তু বেড়া দিয়ে দিছি গাছগুলাকে ভালো রাখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই পর্যন্তই।